যে নাটকে যারা কাজ করছিল, আমি যদি উদাহরণ দিয়ে বলি যে নিশো, ও যখন নাটক করছে বিভিন্ন ক্যারেক্টার করছে, ফিল্মে সেটা খুবই ডিফিকাল্ট ছিল আসলে। বাট তারপরেও একটা চেঞ্জ কিন্তু আমাদের ফিল্মে এসেছে যে একটা র গল্প নিয়ে কাজ শুরু হয়েছে। তো আমি আসলে খুঁজছিলাম যে ভালো কোনো ডিরেক্টর যদি আমাকে অফার দেয় বা ভালো কোনো কন্টেন্ট যদি আমি পাই, সেটা নিংড়ে দেওয়ার চেষ্টা করব। সো অনেক বছর পরেই আসলে এরকম একটা কন্টেন্ট পেয়েছি এবং আমার মনে হয় যে যে কোনো আর্টিস্টই সুযোগের সদ্ব্যবহার যদি না করতে পারে তাহলে সেটা পস্তাতে হবে। আমি আমার সুযোগটা ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করেছি আসলে। প্রত্যেকটা ঈদই খুব ভালো যাচ্ছে। তুফান শুরু হলো, তারপরে আমরা বরবাদ দেখলাম এবং এবার আশা করছি তাণ্ডব, এবং তাণ্ডবের টিজারটা আমাকে মুগ্ধ করেছে এবং আমি আশা করছি যে অন্যান্য ছবিগুলোও যেন এবার রোজার ঈদে যেরকম সবগুলো ছবি চলেছে, মানুষ দেখেছে, আমি চাইবো যে অন্য ছবিগুলোও যেন প্রতিযোগিতায় টিকে থাকে ভালোভাবে। আমি আমার মানে ফিলিংসটাই শেয়ার করতে পারি, কিভাবে করা যায় সেটা আসলে অনেক বিশাল একটা সাবজেক্ট। আমার এরকম মনে হচ্ছে যে ঈদে যেমন আমরা মানে ঈদের দিন নতুন জামা কাপড় পরি, ঈদের ছবিগুলো অনেকটা সেরকমই হয়ে গেছে। শুধু ঈদের দিন অনেক হল খোলা হচ্ছে, ওই ঈদ উপলক্ষে তারা ছবি রিলিজ দিচ্ছে, ওই ঈদের নতুন জামা কাপড় মতো হয়ে গেছে। সো I think যে যেভাবে আমাদের ছবি রিলিজ পাচ্ছে, রেজাল্ট আসছে, আশা করছি ভবিষ্যতে ঈদ ছাড়াও ভালো ছবি রেজাল্ট মানে আসবে আর কি। যখন কাজটা করেছি তখন আমার ভিতরে এক ধরনের ফিলিংস ছিল যে আমার মনে হয় যে কাজটা ভালো হচ্ছে। সো ওই মুহূর্তে ফোন থেকে দূরে ছিলাম, শুধু ওইটা নিয়েই চিন্তা ভাবনা ছিলাম। তো কাজটা যখন করেছি, রায়হান রাফি আমাকে বলল যে এটা আপনাকে অনেক কিছু দেবে। তো আজকে এটা আমার মায়ের জন্য 10 নম্বর অ্যাওয়ার্ড। আলহামদুলিল্লাহ, আমেরিকা থেকে যাত্রা শুরু হয়েছে সেই অ্যাওয়ার্ড পাওয়ার, এবং বাংলাদেশের অলমোস্ট সবগুলো বড় বড় অ্যাওয়ার্ডে জুরি বোর্ডরা মনে করেছেন যে আমি এই পুরস্কারের যোগ্য। তো এটার জন্য আসলে আলহামদুলিল্লাহ, thank you. আমি জানি না উনি পেয়েছেন কিনা, আসলে পাওয়া উচিত, কারণ সেও ভালো অ্যাক্টিং করেছে। বেশিরভাগ প্রস্তাব আসছিল রোমান্টিক, যে ইমন রোমান্টিক কাজ করবে, বাট আমি নিজেকে আসলে তৈরি করছিলাম একটু অন্যভাবে, একটু ভার্সেটাইল ভাবে।